শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা সপ্তম শ্রেণীর জীবন জীবিকা বইয়ের আর্থিক ভাবনা অধ্যায়টি থেকে আটষট্টি পৃষ্ঠার দলগত কাজটি নিয়ে আলোচনা করব। আর শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে এই ক্লাসটির মাধ্যমে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব তোমরা এই দলগত কাজটি কিভাবে সমাধান করবে। এখানে আমাদেরকে এই দলগত কাজটি দেওয়া হয়েছে উপরের গল্পটি থেকে। এই গল্পটির বিষয়বস্তু হলো আর্থিক লেনদেনের নৈতিকতা। শিক্ষার্থীরা, তোমরা এই গল্পটি নিজেরা পড়ে নিবে, আমি পড়ে তোমাদের সময় নষ্ট করব না। আমি শুধুমাত্র তোমাদেরকে এই দলগত কাজটির সমাধান দেখিয়ে দিব। তো প্রথমেই চলো আমরা দেখে নেই এই দলগত কাজটি করার জন্য আমাদেরকে কি নির্দেশনা দেওয়া হয়েছে। দলে আলোচনা করে প্রশ্নগুলোর উত্তর লেখো। প্রথম প্রশ্নটি হলো, কেন রাজুর বাবা অর্ধেক দামে কনডেন্স মিল্ক কিনতে রাজি হলো না? এরপর অতিরিক্ত তিনটি পাউরুটির দাম দেওয়ার যৌক্তিকতা কতটুকু? আর সবশেষ নিজের জীবনে অনুসরণ করার মতো কোনো শিক্ষা কি গল্পতে আছে? থাকলে তা কি? তো এবার চলো আমরা এই প্রশ্নগুলোর নমুনা উত্তরগুলো দেখে নিই। এখানে প্রথম প্রশ্নটি ছিল, কেন রাজুর বাবা অর্ধেক দামে কনডেন্স মিল্ক কিনতে রাজি হলো না? এই প্রশ্নটির নমুনা উত্তরে তোমরা লিখতে পারো, রাজুর বাবা অর্ধেক দামে কনডেন্স মিল্ক কিনতে রাজি হয়নি কারণ তিনি জানতেন কনডেন্স মিল্কগুলো মেয়াদোত্তীর্ণ ছিল। মেয়াদোত্তীর্ণ দুধ দিয়ে চা বানালে গ্রাহকদের স্বাস্থ্য ঝুঁকি হতে পারে। এসব কনডেন্স মিল্ক দিয়ে বানানো চা বিক্রি করলে লাভ বেশি হবে, কিন্তু এতে সাধারণ মানুষ প্রতারিত হবেন। তাই রাজুর বাবা অর্ধেক দামে কনডেন্স মিল্ক কিনতে রাজি হয়নি। এরপর দ্বিতীয় প্রশ্নটি ছিল, অতিরিক্ত তিনটি পাউরুটির দাম দেওয়ার যৌক্তিকতা কতটুকু? এই প্রশ্নটির নমুনা উত্তরে তোমরা লিখতে পারো, রাজু সরবরাহকারীর কাছ থেকে পণ্য বুঝে নেওয়ার পর গুনে দেখল যে সরবরাহকারী আজ তিনটি পাউরুটি বেশি দিয়ে গেছে। রাজু বিষয়টি তার বাবাকে জানালো। বাবা বললেন পরের দিন সরবরাহকারীকে তিনটি পাউরুটির দাম দিয়ে দেবেন। রাজুর বাবার এই সিদ্ধান্ত অত্যন্ত যৌক্তিক, কারণ এটি হচ্ছে আর্থিক লেনদেনের নৈতিকতা। এরপর সবশেষ প্রশ্নটি হল, নিজের জীবনে অনুসরণ করার মতো কোনো শিক্ষা কি গল্পতে আছে? থাকলে তা কি? এই প্রশ্নটির নমুনা উত্তরে তোমরা লিখতে পারো, নিজের জীবনে অনুসরণ করার মতো শিক্ষা গল্পটিতে আছে। যেমন কোনো অবস্থাতে মেয়াদোত্তীর্ণ পণ্য ক্রয় বিক্রয় করা যাবে না, বেশি লাভের আশায় ভোক্তার সাথে প্রতারণা করা যাবে না, কারণ প্রতারণা করে লাভ করা যায়, কিন্তু এতে ব্যক্তি বা প্রতিষ্ঠানের সুনাম নষ্ট হয়, ফলে ওই ব্যক্তি বা প্রতিষ্ঠানের প্রতি মানুষের আস্থা ও বিশ্বাস কমে যায়। এছাড়াও আর্থিক লেনদেনের ক্ষেত্রে কোনো ভুল হলে দ্রুততার সাথে সংশোধন করে নেওয়া উচিত। কেউ ভুল করলে ভুলের সুযোগ নিয়ে তাকে ঠকানো উচিত না। অর্থাৎ গল্পের মূল শিক্ষা হলো আর্থিক লেনদেনের ক্ষেত্রে নৈতিকতা অনুসরণ করা।
এই ক্লাস এই পর্যন্তই। পরের ক্লাসে আমরা এই অধ্যায়টির পরবর্তী কাজগুলো নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।